আমরা মুসলমান, নাম কি হস্তে মুসলমান, ভোটার লিস্টের মুসলমান আমরা, হাকিকি প্রকৃতপক্ষে মুসলমান হতে পারি নাই। মুসলমান হই যদি প্রকৃতপক্ষে মুসলমান হতাম, বাংলাদেশের ভিতরে এই 93% মুসলমানের মাধ্যমে আমরা এই বাংলাদেশে আমরা দিন কায়েম করতে পারতাম। কিন্তু আফসোসের ব্যাপার, বাংলাদেশের ভিতর দিন কায়েম করা হচ্ছে না। কারণ অসংখ্য অনেকেই মসজিদে যায়, নামাজ পড়ে, কিন্তু দিনের পক্ষে যে রায় দিবে সেই মুসলমান খুঁজে পাওয়া যায় না। সেই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল তার পবিত্র কালামে বলেন, যতক্ষণ পর্যন্ত তোমরা পরিবর্তন না হবে, জাতি যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না হবে, তখন জাতির নেতা পরিবর্তন করা যাবে না। আগে আমাদের জাতি যারা আমরা আছি, আমরা যারা জনগণ যারা আমরা আছি, আমাদের পরিবর্তন হতে হবে। আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমি মুসলিম। এই দেশে অসংখ্য মসজিদ আছে, এই দেশে অসংখ্য মাদ্রাসা আছে, অসংখ্য হাফেজের দেশ, অসংখ্য আলেমের দেশ। আমরা চেষ্টা করে আগামী বছর কোরআনকে বিজয়ী করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই দৃঢ় প্রত্যয় আমাদের ভিতর থাকতে হবে। কারণ এই দৃঢ় প্রত্যয়, এই বিশ্বাস, এই ধারণা যদি আমাদের ভিতর থাকে, সামনে আমাদের সুযোগ আলহামদুলিল্লাহ আসতেছে, সামনে সুযোগ আমাদের আসতেছে। এই সুযোগ বাংলাদেশে 54 বছরে তো তখন তৈরি হয় নাই। এই সুযোগ যদি বাংলার মানুষ যদি ত্যাগ করে, এই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায়, মনে হয় না যে 100 বছর এই সুযোগ তারা পাবে।
ঠিক।
সেই জন্য এখন থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের মুসলমানিত্ব ধরে রাখতে পারবো কিনা, সেই সিদ্ধান্ত এখন থেকে নিতে হবে। আমরা এখন থেকে শিখবো যে আমি ইমান বিক্রি করবো না। আমার একটা ভোটের মাধ্যমে যদি একটা ইনসাফ শাসক কায়েম হয়, আমার একটা ভোটের মাধ্যমে যদি বাংলাদেশের যদি চিত্র পরিবর্তন হয়, আমার একটা ভোটের মাধ্যমে যদি বাংলাদেশে কোরআনের শাসন কায়েম হয়, আমার একটা ভোটের মাধ্যমে যদি একজন আদেল কায়েম হয়, আমার একটা ভোটের মাধ্যমে চুরি ডাকাতি বন্ধ হয়, আমার একটা ভোটের মাধ্যমে যদি মা বোনদের ইজ্জত রক্ষা হয়, তাহলে আমি তাদেরকেই ভোট দিব ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আর কত সিগারেটের মাধ্যমে ইমান বিক্রি করবেন? এক প্যাকেট সিগারেট দিয়ে ইমান আর কত বিক্রি করবেন? গ্রামের মহিলারা একটা গুল পায়ে ইমান বিক্রি করে, বিড়ি দিয়া ইমান বিক্রি করিয়েন না। জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে। ভোট কিন্তু একটা আমানত আপনাকে আল্লাহ তাআলা দিয়েছে। এই আমানত যদি অপাত্রে যদি আপনি দেন, যাকে আপনি দিলেন সে যদি আকাম কুকাম করে, সকল আকাম কুকামের বোঝা আপনার বইতে হবে। এটা খেয়াল রাখতে হবে, এর থেকে বাঁচতে কিন্তু পারবেন না। সেই জন্য এখন মানুষ কিছুটা বুঝছে, কিছুটা বুঝে আসছে যে যাদের যন্ত্রণা তো অনেক ভোগ করেছি আমরা। আমাদের দেশের রাস্তাঘাট ভালো না, আমাদের দেশের শাসন কার্য অত্যন্ত দুর্বল, আমাদের দেশের শাসন ব্যবস্থা অত্যন্ত নাজুক, দুর্নীতি সয়লাব। আমরা টাকা কামাই করি আর টাকাগুলি এরা ক্ষমতায় বসে বিদেশে পাচার করে। এই জন্য চোরদেরকে বাংলাদেশে শাসন ক্ষমতায় বসানো যাবে না ইনশাআল্লাহ। চোরদের পক্ষে আমরা ভোট দিব না ইনশাআল্লাহ। যারা হক্কানি দেশের সম্পদ রক্ষা করে, যারা দেশপ্রেমিক, দেশকে যারা ভালোবাসে, এই মুসলিম দেশের মুসলিমদের অধিকার যারা অটুট রাখবে, এই মুসলিম দেশের ভিতরে কোরআনের শাসন যারা কায়েম করবে, এই মুসলিম দেশে যারা আল্লাহর বিধানের পক্ষে যারা কথা বলবে, আমরা তাদেরকে ইনশাআল্লাহ আমরা ভোট দেবো ইনশাআল্লাহ। আর ভোট একটা আপনার আমানত, এই আমানত থেকে নষ্ট করা যাবে না, নষ্ট করা যাবে। এই জন্য সামনে সিদ্ধান্ত নেওয়ার সময় আসছে। যারা চোর, যারা ডাকাত, যারা টেন্ডারবাজি করে, যারা জনগণের মালের কি চুরি করে, যারা বিদেশে বাড়ি বানায়, এদেরকে আমরা কিছু দিব না। যারা আমাদের জান মালের হেফাজত করবে, যারা আমাদের ইজ্জতের হেফাজত করবে, আমাদের সন্তানদের যাদেরকে ফি বিনা টাকায় যারা চাকরি দিবে, তাদেরকে আমরা ভোট দেবো ইনশাআল্লাহ। এই জন্য আমাদের এখন থেকে সিদ্ধান্ত নিব যে আমরা কোনো চোরকে আমরা ভোট দিব না, আমরা নিতে পারবো না ইনশাআল্লাহ। আমরা যদি পরিবর্তন হয়ে আল্লাহ তাআলা জাতিকে পরিবর্তন করে দিবে। আমরা যদি পরিবর্তন হয় আল্লাহ তাআলা আমাদের দোয়ার মাধ্যমে, আমাদের সিদ্ধান্তের মাধ্যমে আল্লাহ নেককার, ফরহেজগার, নামাজি, যিনি তাহাজ্জুদ করে আমাদের জন্য দোয়া করবে, এমন একজন শাসক আল্লাহ তাআলা তৈরি করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ কি পারবেন না ইনশাআল্লাহ? এই জন্য আমাদের সেই চেষ্টা আমাদের করতে হবে। তাই ভাইয়েরা আমার, সামনে নির্বাচন আসতেছে। এই নির্বাচনে অতীতে তো অনেক কিছুই করেছেন, অতীতে তো অনেক ভোট নষ্ট করেছেন, অনেক আমানত খেয়ানত করেছেন। এখন তওবা করবেন, তওবা করবে, তওবা করে আল্লাহর কাছে অতীতের গুনার জন্য, পাপের জন্য তওবা করে এখন ভোটটা দিবেন। এমন একটা ব্যক্তিকে ভোট দিবেন যে ব্যক্তি নামাজি, ফরজগার, দিনদার, আল্লাহওয়ালা, তাহাজ্জুদ পড়ে আপনার জন্য ক্রন্দন করে। সেই সিদ্ধান্ত এখন থেকে নিতে হবে। আমরা পারবো না ইনশাআল্লাহ? টাকায় বিক্রি হবেন না তো ইনশাআল্লাহ? আমরা টাকায় বিক্রি হব না, আমরা টাকায় বিক্রি হব না। কারণ আমরা জানি তোমরা 5 কোটি টাকা খরচ করবা, 50 কোটি টাকা আমাদের কাছ থেকে তোমরা নিয়ে নিবা। এটা যদি বুঝে থাকেন তাহলে কাহারও কোনো কিছু খায়েন না। হ্যাঁ আপনাকে দিবে, হ্যাঁ আপনাকে টাকা দিবে, বলেন ভাই দরকার নাই, আমার আমানত আমি যাকে ভালো মনে করি তাকে আমি দিয়ে দিব। সেটাকে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না ইনশাআল্লাহ? ওই সিদ্ধান্তে আমরা অটল থাকবো ইনশাআল্লাহ। আর দেশের জন্য খেয়াল রাখতে হবে, দোয়া করতে হবে। এই দেশের অভ্যন্তরে যথেষ্ট শত্রু আছে, বহি শত্রু রহি আছে। এই দেশটার সম্ভব একটা বাংলাদেশ, এই স্বাধীনতার সূর্যকে ধরে রাখতে হলে আমার রাজা নৌজওয়ান আসি, আমাদের অত্যন্ত বাহিনীর মতো কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য দেশের বিদ্রোহী যারা হবে, দেশের ক্ষতি যারা করবে, এদেরকে আমরা বিন্দু মাত্র ছাড় দিব না ইনশাআল্লাহ। দেশের জন্য আমরা লড়তে আসতে পারবো না ইনশাআল্লাহ। কেউ যদি আমাদের দেশে আক্রমণ করতে আসে, আমাদের জান মাল দিয়ে আমাদের বাংলার স্বাধীনতাকে আমরা ইনশাআল্লাহ রক্ষা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দেশের জন্য লড়ার তৌফিক দান করুক, দেশের জন্য রক্ত দেওয়ার তৌফিক দান করুক। বিশেষ করে বাংলার জমিনে এই মুসলিম কান্ট্রিতে দ্বীন কায়েম করার জন্য এমন একটা শাসন ক্ষমতা দেও, এমন একজন আমাদেরকে প্রেসিডেন্ট দান করুক, প্রধানমন্ত্রী দান করুক, যিনি নামাজের কথা বলবেন ইনশাআল্লাহ, যিনি যাকাতের কথা বলবেন, দরিদ্র মানুষের কথা বলবেন, যিনি ভুখা রাখা মানুষের কথা বলবেন, যিনি রাস্তাঘাট দেখে দেখে মানুষের রাস্তাঘাট কি পাক্কা করে দেবেন। আজকে দেখেন আমরা আমগড়ার মানুষ, এই দেশের মানুষ সবচেয়ে নাপাকির মধ্যে আমরা আছি। সারা পৃথিবীর মধ্যে এর চেয়ে নাপাকি মনে বাংলাদেশের মধ্যে নাই, সারা পৃথিবীতে নয়, বাংলাদেশেও নাই।